আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে তিনটি আয়নাঘর পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগারগাঁও, কচুক্ষেত, উত্তরায় র্যাবের দুটি এবং ডিজিএফআই এর একটি। এ সময় তিনি বলেন, অবিশ্বাস্য বিভৎস আইএমএ জাহিলিয়া প্রতিষ্ঠা করেছিল এখানে ক্ষমতাচ্যুত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। প্রধান উপদেষ্টার পরিদর্শনের মধ্যে দিয়ে হাসিনার গোপন বন্দিশালার বর্বরতা প্রকাশ্যে এলো। জাতিসংঘের প্রতিবেদন, ক্ষমতায় থাকতে নৃশংস পদক্ষেপ নিয়েছিল শেখ হাসিনা সরকার। খোদ শেখ হাসিনাই হত্যার নির্দেশদাতা বলে প্রতিবেদনে উঠে আসে। পনেরোই জুলাই থেকে পাঁচ আগস্ট নিহত চোদ্দশো, নারী তেরো জন। নিহতদের মধ্যে শিশু বারো শতাংশ। বিক্ষোভ সংশ্লিষ্ট হত্যাকাণ্ডে ছেষট্টি শতাংশ মিলিটারি রাইফেলের গুলিতে নিহত হন, বারো শতাংশ শটগানের গুলিতে নিহত হয়, দুই শতাংশ পিস্তলের গুলিতে, বিশ শতাংশ অন্যান্য অস্ত্রের গুলিতে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শহীদ মিনারে ছাত্র জনতার কফিন মিছিল। আবুল কাশেমের হত্যাকারীদের বিচারের দাবিতে গাজীপুরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, এই ভূখণ্ডে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকব। জাতিসংঘের একচল্লিশ দফা সুপারিশে বলা হয়, কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করবেন না। মৌলিক স্বাধীনতার প্রতি শ্রদ্ধা রেখে অবাধ ও প্রকৃত নির্বাচনের জন্য নিরাপদ সহায়ক পরিবেশ নিশ্চিত করুন বলে সুপারিশে উল্লেখ করা হয়। বিচার বিভাগে সরকার ও রাজনৈতিক দলের নেতাকর্মীদের হস্তক্ষেপ বন্ধ করারও সুপারিশ করা হয় প্রতিবেদনে। ডেভিল হান্টে গ্রেপ্তার আরও পাঁচশো একানব্বই জন। সংসদ ভোটের জন্য দুই হাজার আটশো কোটি টাকা চায় নির্বাচন কমিশন, আর স্থানীয় সরকার নির্বাচনের জন্য চাচ্ছেন তিন হাজার কোটি টাকা। চার জেলায় BNP র সমাবেশ। সংস্কারের নামে কালক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের দাবি জানান সমাবেশ থেকে BNP র নেতাকর্মীরা। অন্তর্বর্তী সরকার অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ বলেও সমাবেশে BNP নেতারা অভিযোগ করেন। জনগণের সরকার ছাড়া গণতন্ত্র ব্যর্থ হবে বলে জানান BNP নেতা শামসুজ্জামান টুকু। পাঁচ আন্দোলনে উত্তাল ঢাকা। ছয় দফা বিডিআর সদস্যদের দাবিতে বিডিআর সদস্যদের সচিবালয় ঘেরাও। কর্মবিরতিতে নিউরো সায়েন্স হাসপাতালের চিকিৎসকরা। Long march to Dhaka justice for teacher কর্মসূচি দিয়েছে প্রাথমিকের চাকরি প্রার্থীরা। দরপতনের বাজার হচ্ছে শেয়ার বাজার, কমেছে সূচক ও লেনদেনও।
দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে জর্ডানের বাদশাহ। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে লাগবে পাঁচ হাজার তিনশো কোটি ডলার, জাতিসংঘের প্রতিবেদন। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধে জড়াবে না ব্রাজিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইস্পাতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পর ব্রাজিল এই অবস্থান জানায় সরকারের তরফ থেকে। রাশিয়ার কারাগার থেকে মুক্তি পেয়ে মার্কিন স্কুল শিক্ষক মার্ক ফোগেল দেশে ফিরেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে স্বাগত জানিয়ে বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই মুক্তির বিনিময়ে তেমন কিছুই পাননি। তাইওয়ান প্রণালীতে মার্কিন যুদ্ধজাহাজ চীনের প্রতিবাদ, রুটিন কার্যক্রমের অংশ বলে জানান মার্কিন সামরিক বাহিনী। রাশিয়াকে কুরস্ক ছেড়ে দিতে রাজি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। এর জন্য তিনি অবশ্য শর্তও দিয়েছেন। রাশিয়াকে ইউক্রেনের সাথে আলোচনার টেবিলে আনতে যুক্তরাষ্ট্রকে তথা ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেন কিংবা ডোনাল্ড ট্রাম্পকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে আলোচনার টেবিলে আনতে হবে, তিনি এমন শর্তই দেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।